নমস্কার বন্ধুরা, আজকে পাঁচ মিশালি সবজি দিয়ে ছেঁচড়া বানাবো মাছের মাথা দিয়ে। পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে ফলো করবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। Maa Lokkhi Kitchen-এ অনেক অনেক স্বাগতম জানিয়ে সবজিটুকু কেটে কুটে নিলাম। সবজিটুকু ভালো থেকে কেটে নিয়ে ইন্ডাকশনের মধ্যে সিদ্ধতে বসিয়ে দিলাম। সবগুলো সবজি একসাথে সিদ্ধ দিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা সরিয়ে একটু নুন দিয়ে দিলাম, সবজিটা মজবে ভালো পরিমাণ মতো দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা সরিয়ে নিয়ে সবটুকু সবজি আমার সিদ্ধ হয়ে গিয়েছে। কয়েক কোয়া রসুন তিতো করে নিলাম। ইন্ডাকশনের মধ্যে কড়াইটা বসাইয়ে পরিমাণ মতো তেলটা দিয়ে দিলাম। রসুন কুচিটা তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো টিকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা এদিকে বসাইয়া পরিমাণ মতো হলুদ, জিরা, মরিচটা রেডি করে নিলাম। তারপরে মাছের মাথার লেজটা দিয়ে দিলাম। পেঁয়াজে মাছের মাথা একটু ভেজে নেব। তারপরে মশলাটুকু দিয়ে দিলাম। অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে ওগুলি ভালোটিকে কষাইয়া নেব। কষানোটা হয়ে গিয়েছে, এখন সবজিটা ছেড়ে দেব। সবজিটা ছেড়ে বারোটিকে একটু নাড়িয়ে ছাড়িয়ে নেব।
বালুটিকে নাড়াচাড়া দিয়ে নিলাম। অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকাটা সরিয়ে নেব। সরিয়ে নিয়ে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, কাসুরি মেথিটা দিয়ে দিলাম। কয়েকটা আস্তা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। এখন বালাটিকে গেটে গুটে লাড়িয়ে নেব সবজিটা। সবজিটা গেটে গুটে নাড়িয়ে দিয়ে আবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে ইন্ডাকশনে রেখে দিলাম। তারপরে সবজিটা আমার হয়ে গিয়েছে, নামিয়ে নিব। ভিডিওটা ভালো লাগলে আমার সাথে থাকবা, নিত্য নতুন ভিডিও দেখবা। রোজ দিন দুইটা ভিডিও দিয়ে ইউটিউবে আপলোড করে প্রতিদিন। আমার রেসিপিটা কীরকম হয়েছে কমেন্ট করে বলবা। ততক্ষণে ভালো থাকবা, সুস্থ থাকবা। Maa Lokkhi Kitchen-এ অনেক অনেক স্বাগতম জানিয়ে ভিডিওটা এখানে শেষ করে নিলাম। নমস্কার।